আপনারা অনেকে হয়তো জানেন না, বর্তমান পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন থেকে প্রায় 1,82,745টি MRP পাসপোর্ট বাংলাদেশ থেকে বিদেশে হাইকমিশনে পৌঁছে দিয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর ইমিগ্রেশন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা যারা প্রবাসী রয়েছেন এখন পর্যন্ত যারা আপনার MRP পাসপোর্টটি হাতে পাননি, আপনারা কোন কার্যালয় থেকে, কোন এম্বাসি দূতাবাস থেকে আপনার পাসপোর্টটি সংগ্রহ করতে হবে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনি জানতে পারবেন। তাই এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভাই বন্ধুগণ, অনেকে প্রবাসীরাই আছেন এখন পর্যন্ত আপনার পাসপোর্টটি হাতে পাননি। যেমন আপনার Saudi Arab, Malaysia, Dubai, Qatar, Bahrain এবং এরকম অনেক মধ্যপ্রাচ্যের দেশগুলো রয়েছে। সেই দেশগুলোতে এখন পর্যন্ত আপনাদের MRP পাসপোর্টগুলো আপনাদেরকে দেওয়া হয়নি। তবে আপনারা এই পাসপোর্টগুলো কোন কার্যালয় থেকে সংরক্ষণ করতে হবে এবং পাসপোর্টগুলো কোন কার্যালয় থেকে নিতে পারবেন সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যারা MRP পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিয়েছিলেন, আপনার 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস এবং অনেকেরই 7 মাসও হয়ে গেছে, এখন পর্যন্ত পাসপোর্ট হাতে পাননি। আপনারা যে কার্যালয়ে পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিয়েছিলেন সেই কার্যালয়ে গিয়ে যোগাযোগ করতে হবে। যেমন আপনি যদি মালয়েশিয়া আপনার হাইকমিশনে যদি কাগজপত্র জমা দিয়ে থাকেন, তাহলে মালয়েশিয়া কুয়ালালামপুর আপনার যেই হাইকমিশন রয়েছে সেই হাইকমিশনে গিয়ে আপনি যোগাযোগ করলে আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। তবে সৌদি আরবে যারা রয়েছেন, সৌদি আরবের আপনার যে দূতাবাস রয়েছে, আপনার নিকটস্থ যেই আপনার এম্বাসি বা হাইকমিশন দূতাবাস যেটাই থাকুক না কেন, সেখানে গিয়ে আপনি সরাসরি যোগাযোগ করবেন। সেখানে গেলে আপনার পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। এবং অন্যান্য দেশের যে দূতাবাস বা আপনার হাইকমিশন রয়েছে সেই দেশের দূতাবাস বা হাইকমিশনে গেলে আপনার পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা যে দেশে অবস্থান করছেন সেই দেশের যে কার্যালয়ে আপনার কাগজটি জমা দিয়েছেন পাসপোর্টের জন্য, সেই কার্যালয়ে গেলে আপনার পাসপোর্টটি সংরক্ষণ করতে পারবেন। তবে আরেকটি প্রসেসে আপনারা পাসপোর্ট নিতে পারবেন। যদি আপনার পাসপোর্টটি ওই দেশের কার্যালয়ে বা হাইকমিশনে যদি আপনার পাসপোর্টটি জমা হয়ে থাকে, সেখান থেকে আপনি চাইলে আপনি যে জায়গায় অবস্থান করছেন, যে অঞ্চলে থাকেন, সেই অঞ্চলের আপনার পোস্টাল কোডের মাধ্যমে আপনার পাসপোর্টটি নিতে পারবেন এবং সেইখানে আপনার পাসপোর্টটি পৌঁছে দেওয়া হবে। যদি আপনি সেখানের অ্যাড্রেসটি আপনার যেই কার্যালয় আপনার হাইকমিশন রয়েছে, দূতাবাস রয়েছে, সেখানে গিয়ে আপনার অ্যাড্রেসটা তাদেরকে দিয়ে আসতে হবে। আপনি যে অঞ্চলে থাকেন সেই অঞ্চলের যদি পোস্টাল অ্যাড্রেসটি তাদেরকে কনফার্ম করেন, তাহলে তারা নিশ্চিত হয়ে আপনাকে সেই অ্যাড্রেসের মাধ্যমে পাসপোর্টটি তারা পাঠিয়ে দিতে পারে। তবে সবচেয়ে ভালো আপনি সরাসরি গিয়ে উপস্থিত হয়ে আপনি দূতাবাস বা হাইকমিশনে গিয়ে পাসপোর্টটি সংরক্ষণ করা।
তবে যারা বিদেশে রয়েছেন আপনারা চাইবেন আপনি নিজে গিয়ে পাসপোর্টটি নিয়ে আসার জন্য। তবে এখন বর্তমানে যারা পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দেবেন, আপনার মোবাইলে একটি SMS চলে আসবে পাসপোর্ট তৈরি হওয়ার সাথে সাথে। যারা প্রবাসী রয়েছেন আপনাদের জন্য একটি দারুণ সুখবর দিয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে। সম্মানিত দর্শক, সবশেষে আপনাদেরকে বলবো, আপনারা যে যে দেশে অবস্থান করছেন সে দেশের আপনার দূতাবাস, হাইকমিশন, এম্বাসি যেটাই বলেন না কেন, সেই কার্যালয়ে গেলে আপনার পাসপোর্টটি নিতে পারবেন। তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা যদি কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।